আফজাল বাবু, মহেশতলায় যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি হলো এবং তারপরে সামাল দেওয়া গেল, প্রায় এক সপ্তাহ অতিবাহিত এবং তারপর বলা চলে যে আদালতের অনুমতিতে শেষমেশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেলেন মহেশতলায়।
দেখুন, বিরোধী দলনেতা বলুন আর বিরোধী পক্ষ যে বলুন, আমাদের মিটিং করতে গেলে, বিশেষত বিজেপির মিটিং করতে গেলে বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার মিটিং করতে গেলেও হাইকোর্টে আসতে হয়, রামনবমী করতে গেলেও হাইকোর্টে আসতে হয়, তোমার বইমেলাতে হিন্দু মহাসভার স্টল দিতে গেলেও হাইকোর্টে আসতে হয়। এরা হাইকোর্টের থাপ্পড় যতক্ষণ না খায় ততক্ষণ পর্যন্ত এরা বিরোধীদের গণতান্ত্রিক অধিকারে গলা টিপতে চায়। কিন্তু কখনো সত্যকে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আর সত্যকে কোনোদিন চাপা দেওয়া যায় না। সত্য উদ্ঘাটন হবেই। আর বিরোধীদের কণ্ঠস্বর রদ করার চেষ্টা হলেও আদালত আছে, মহামান্য হাইকোর্ট আছে, হাইকোর্টে আমরা মানুষ এখনো হাইকোর্টটা আছে বলে সুবিচার পাচ্ছে, তা না হলে এরা দুব্বো গাছে সবারই গলা কেটে দিত।
একদম ঘটনাস্থল থেকে বলা চলে মেরে কেটে কোনো দূরত্বই নেই বা ঢিল ছোঁড়া দূরত্ব থানার, তারপরেও কেন এইরকম ঘটনা আটকানো গেল না এবং পুলিশের প্রতিও আক্রমণ নেমে এলো?
দেখুন, পুলিশ এখন ধ্বজভঙ্গ হয়ে গেছে, পুলিশ এখন মেরুদণ্ডহীন হয়ে গেছে। এই কলকাতার পুলিশ একদিন আমাদের গর্ব ছিল, এই কলকাতার পশ্চিমবাংলার পুলিশ আমাদের একটা গর্ব ছিল। এই পুলিশকেই আমরা দেখেছি তৃণমূল নেতা গেলে খাতা দিয়ে টেবিলের তলায় ঢুকে খাতা দিয়ে মাথা ঢাকতে। এই পুলিশকেই দেখেছি আরজি করে যখন যায়, হুলিগান ঢোকে, তখন ওই পুলিশরাই বাথরুমে লুকোয়। সুতরাং এই পুলিশগুলো যতক্ষণ না ওদের নবান্ন থেকে বা লোকাল এমএলএ বা লোকাল নেতারা হ্যালো করছে, ততক্ষণ পর্যন্ত ওদের নড়নচড়ন রোবটের মতো কোনো ক্ষমতা নেই। এখন নপুংসকে পরিণত হয়ে গেছে। তাই পুলিশকে বলছি যে তোমাদের মাথায় সত্য মেব জয়তে লেখা থাকে, সেটাকে ঘুরিয়ে তৃণমূল মেবো জয়তে করুক। আর একটা কথা বলি, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই তৃণমূলের পা চাটো, মাইনে তোমার বাড়ছে না, আর ডিএ তোমার ওই 25%ই থাকছে।
আফজালবাবু ধন্যবাদ, ভালো থাকবেন।